বাহ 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 বাহ, এটা কি হচ্ছে মাম্মা? এটা তুমি আর এক জায়গায় করতে পারবে?
মামা তোলো একটা একটা করে, অনেক
তুমি পারবে না তো এগুলো। এই দেখো, এই দেখো সব ছড়িয়ে দিয়েছে। দেখো এগুলো কি বলতো, এই যে এলাচ, এই যে লবঙ্গ,
এইভাবে তোলো।
এই যে দালচিনি।
Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল উঠে শুধু ইনুর কাণ্ডটা তোমরা দেখো, এরকম ভাবে আমাদের এখন দিনকাল কাটছে।
তোলো এগুলো মা, তোলো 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 তোলো, তুলে দাও।
ওর খেলনা ওর পছন্দ হয় না, দেখলে সেদিন যে খেলনাগুলো আনা হয়েছে নিজে পছন্দ করে নিল, কিন্তু তারপরে ওইগুলোর আর ওর খেলতে ভালো লাগছে না। কোথায় এলাচের ডাব্বা, কোথায় লঙ্কা গুঁড়ো, কোথায় জিরে গুঁড়ো, এইগুলো নিয়ে ও খেলা করে। মামা তোলো, সকালবেলা উঠে আমি একটু বিছানা টিছানাগুলো ঠিক করছিলাম, এবার এই এই কৌটো নিয়ে আমার পেছন পেছন ঘুরছে, খুলে না দিলে রীতিমতো চিৎকার। আমি খুলে দিয়েছি, এলাকে এলাচ তো তবু ঠিক আছে চলো খেলা করবে, ঢুকিয়ে দেবো। আরে ডাব্বায় ঢুকিয়ে পাতাকে দিতে গিয়ে আবার দিলি ফেলে, আবার ঢোকাও, পা সোজা করে বসো, ঢোকাও, সবগুলো তোলো মা, রেখে দি।
ওই জিনিসটাকে একদম সাইড করে দাও তো পুরো। এখানে আসো। খেলনা কি ভালো লাগছে না একটাও? আমার দিকে শোনো, খেলনা ভালো লাগছে না একটাও? কেন আরেকদিন কিনলে কেন? হ্যাঁ
আর কেনবে না,
ভঞ্চু
রোজ একটা করে হাঁড়ি করি দেবে, হয়ে যাবে।
হ্যাঁ আপা দাঁড়া, কুমড়ো দিচ্ছি, কুমড়ো। ইনায়া এটা দিয়ে এসো তো আন্টিকে, যাও ইনায়া, এটা আন্টিকে দিয়ে এসো। ধরো এই দুটো যাও, কুমড়ো তো এটা কেটে দিতে পারো। কোথায় গেলে তুমি? এদিকে যাও, ধরো আন্টিকে দিয়ে আসবে, যাও
রান্না করবে? কাটবো? আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো, বসবে?
আন্টির কাছে বসো।
না, আমার একটা কথা শোনো, তোমার খেলনা খেলনা একটাও ভালো লাগে না? শোনো শোনো, খেলনা ভালো লাগে না? এই দেখো, খেলনা ভালো লাগে না, খেলনা ভালো লাগে না। ওরে বাবা রে, কত দুষ্টু দেখো।
এ এ না, পাপার সাথে এগুলো ভর, ধরো এগুলো ভরবে, ধরো ধরো তাড়াতাড়ি ধরো, এগুলো মানি ভরো, যাও
সকাল সকাল উঠে ছাতু খেয়েছে, মুখটা দেখো গোফ হয়ে গেছে।
যাও মানিগুলো ভরে ফ্রিজে দাও। আপাতত ঘর মুছছে, তো আমি একটুখানি বিছানা টিছানাগুলো ঠিক করি, এই জানলাটাও মুছে দিতে বলবো। তোমরা একটা খুব ভালো আমাকে মানে কি বলে এ দিয়েছো, ট্রিক্স দিয়েছো, যেহেতু ইনায়া আছে, টিকটিকির যে এত উপদ্রব, এর থেকে বাঁচতে ঘরে তোমরা বলেছো কর্পূর চালাতে। আমি আজকে বাইরে যখন যাব কর্পূর নিয়ে আসবো। এটা খুবই ভালো লেগেছে এবং আমার জন্য খুব ভালো একটা ট্রিক। আমি খুব টেনশনে থাকি টিকটিকি নিয়ে, টিকটিকির পটি নিয়ে, যেহেতু ইনায়া একদম ছোট, ও তো কিছু বোঝে না কখন কি করে। তবে এক আমাকে এক দিদিভাই হচ্ছে কমেন্টও করেছে, তাকে অনেক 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 ধন্যবাদ। আমি তুমি জানো না তুমি আমার কতটা উপকার করেছো। তা আজকে সন্ধ্যাবেলা গিয়ে আমি ভাবছি কর্পূর নিয়ে আসবো। তুমি বলেছো দিনে দুবার করে যদি কর্পূর জ্বালাও তোমার বাড়িতে, তাহলে টিকটিকি উধাও হয়ে যাবে। আজকেই আমি কর্পূর নিয়ে আসবো।
কি দেখছো মাম্মা ওখানে? কি দেখছো ওখানে? কি আছে জানলায়? কি আছে? হ্যাঁ, কিছু দেখেছো তুমি? কি দেখেছো? কি দেখেছো তুমি? এসো এসো, নামো দেখি তুমি কেমন নামতে শিখেছো, একটু দেখি তো।
মা এখান থেকে চলো নিয়ে যাও।
ইনু দেখি, ইনুর বুদ্ধি দেখি কেমন ভাবে নামে ইনু। হচ্ছে না কেন? আসো দেখি, নামো দেখি ইনুর বুদ্ধি কেমন। নামো। হ্যাঁ, শুধু মানে বাবার হাতটা শুধু এরকম দরকার, সবই তো তুমিই করলে।
একটা মেয়ের কাছে, একটা মেয়ে সন্তানের কাছে তার বাবার এই হাতটা যে কতটা ইম্পর্টেন্ট এবং কতটা যে বড় সাপোর্ট, মানে সেটার বলার এ রাখে না, বুঝলে জামান?
এসো এসো এসো, চলো।
এই যে একটা মেয়ের কাছে তার বাবা যখন বিশেষ করে হাজবেন্ড আসার আগে, মানে দুটো পুরুষ একটা মেয়ের কাছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাবা, একটা হচ্ছে হাজবেন্ড।
তাই না?
এই দুটো মানুষ হচ্ছে একটা মেয়ের কাছে সুপার হিরো।
এনা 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 এনা
বিয়ের আগে সবসময় বাবা থাকে সুপার হিরো, তারপর হাজবেন্ড যখন এন্ট্রি নেয় তখন হাজবেন্ড হয়। এই যে এই হাতটা ধরাটাই কিন্তু অনেক বড় সাপোর্ট। কিছু করতে হবে না, বাট ওই যে বলবে যে আমি তোমার পেছনে আছি, তুমি এগিয়ে যাও, এই সাপোর্টটা একটা মেয়ের কাছে অনেক বড় সাপোর্ট, যেটা আমাকে সবসময় বাবা করে এসেছে আমার প্রতিটা ক্ষেত্রে। ছোটবেলা থেকেই না আমাদেরকে অনেক কাজ, ব্যাংকের কাজ বলো, বিভিন্ন কাজগুলো বাবা আমাদেরকে একা একাই পাঠাতো। তো না পারবি যা, কোনো অসুবিধা হলে আমি আছি, পেছন থেকে তো আমি আছি। এবং হায়ার স্টাডির জন্য আমার বাবার সব থেকে আমার উপরে মানে ফোর্সটা ছিল না তোকে করতে হবে, তোকে পারতে হবে। প্রথম যখন কলকাতায় আসি খুব কান্নাকাটি করতাম, ভালো লাগতো না থাকতে একদম। বাট ওই বাবার ওই এই জিনিসটাকে মাথায় রেখে যে না বাবা তো আমাকে বলেছে পারবো, পারতে হবে, তো আমার সমস্ত ভেতর থেকে শক্তিগুলো যেন বেরিয়ে আসছে, আমাকে পারতেই হবে। এটাই হচ্ছে গিয়ে বললাম একটা মেয়ের কাছে বাবার এই জাস্ট হাত ধরাটা ধরা নয়, এটা একটা অনেক বড় সাপোর্ট।
আসো এদিকে আসো, এখানে এসে ভরো। ইনু একটা জিনিসে এত খুশি হয়, সেটা হচ্ছে এই জল ভরাটা। দেখো প্রত্যেকটা বোতল ধরবো আর ও এক এক করে সব ভরবে। হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ দাঁড়াও, আর না এখন না, এখন না, দাঁড়াও, আর একটা বোতল ধরবো তারপর। তারপর মাম্মা এটা টু দাও, দাও, হুম টু। কেন দিচ্ছ বারবার? ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ টু। আর একটা দাও, থ্রি দাও, ওই দিক দিয়ে তিন নাম্বারটা দাও, ওই দিক দিয়ে দাও, ওই দিক দিয়ে দাও।
দাও, বন্ধ করে দাও, আরেকটু দাও, দাও, আরেকটু দাও, আরেকটু বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। হ্যাঁ থাক থাক থাক, চলো অনেক কাজ করে নিয়েছো। এবার একটা বোতল নাও, এবার একটা বোতল নাও, এটা না, এটা নাও, এটা ছোটটা নাও, এটা নাও। হুম চলো। ইনু বোতলটা নিয়ে আসো, এই যে এখানে আসো, বোতলটা নাও, নিয়ে এসো, ওই বোতলটা নিয়ে আসো, যাও। হ্যাঁ মায়ের কাছে দাও, মায়ের কাছে দাও, মায়ের কাছে দাও।
ঘরে নিয়ে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে নিয়ে যাও। ঘরে বেড সাইড টেবিল আছে না? হ্যাঁ ওইখানে রেখে দাও। এখানে এখানে বেড সাইড টেবিল কই? আপায় অতক্ষণে জামা কাপড়গুলো কাচছে মেলছে, অতক্ষণে না আমি এই যে সেলফটা হচ্ছে একটুখানি ঝেড়ে নিই। এটা হচ্ছে প্রতি সপ্তাহে আমি করি, তবুও ধুলো হয়ে যায়, ধুলো তো আসবে, ধুলোকে তো আর আটকে আটকে রাখা যায় না, তবুও আমাদেরকে হচ্ছে ক্লিন করতে থাকতে হবে। এই যে এই জায়গাটা ঝেড়ে নিয়েছি, এবার আপা ঘর ঘর ঝাড় দেবে, ঝাড় দিয়ে মুছলে আমার কাজ হবে। ইনায়াকে স্নান করাবো, আমি করবো, তারপরে হচ্ছে গিয়ে বাকি কাজ করবো। ব্রেকফাস্টটা করতে হবে, ব্রেকফাস্টের কথা ভুলেই গেছি। আজকে ব্রেকফাস্টে আমাদের সবার জন্য পাস্তা বানাবো। পাস্তাটা করলে কি হয় বলো তো, আমাদেরও খাওয়া হয়ে যায় আর তার সাথে ইনায়াও খুব ভালো খায়। আর তোমরা তো জানোই পাস্তা যখনই আমি করি তখনই আমি দিসানোর এই পাস্তাটা করি। কেন বলো তো, এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট গম এবং সুজি দিয়ে তৈরি, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, প্রিজারভেটিভস কোনো কিছুই থাকে না। এটা একদম খুব ভালো source of protein, zero cholesterol এবং নো ট্রান্সফ্যাট। তাই এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনায়াসে খেতে খেতে পারে, খুব হেলদি। তো চলো পাস্তাটা আজকে আমি খুব ইজি উপায়ে করে নেবো। এটা আমি অনলাইন থেকে পারচেস করি, পারচেস লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে ফার্স্ট পিন কমেন্টেও শেয়ার করে দেবো। আর আজকে আমি পাস্তাটা বানাবো আগারোর এই হার্ড আন্ডোলাইজড মাল্টি কড়াইটাতে। তো চলো এবার বসিয়ে দিই পাস্তাটা, একদম সহজ উপায়, চট জলদি আজকে ব্রেকফাস্টটা রেডি করে নেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে বাটার, এর মধ্যে রসুন ফোড়ন দেবো, দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ। আর খুব সিম্পল উপায়ে আজকে আমি এই পাস্তাটা বানিয়ে নিয়েছি। আগারোর এই কড়াইটা হচ্ছে পুরোপুরি স্টেনলেস স্টিলের পাঁচ লিটারের। এর হ্যান্ডেলটাও দেখো খুব সেফ অ্যান্ড সিকিওর, গরম লাগার কোনো চান্স নেই, আর হিট ডিস্ট্রিবিউশনটা খুব ইকুয়ালি হয়, তাই রান্নাটাও খুব সুস্বাদু হয় এর মধ্যে। আমি যেমন পাস্তা করছি, তোমরা চাইলে এটাতে আরো অনেক টাইপের জিনিস করতে পারো, বিরিয়ানি করতে পারো, বিভিন্ন টাইপের কারিজও করে নিতে পারো, এগ কারি, চিকেন কারি, এই টাইপের জিনিসগুলো। এটা আমি লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট পিন কমেন্টে শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকেও পারচেস করতে পারো। দেখো পাস্তা হয়ে গেছে রেডি। ওপর থেকে আমি একটুখানি চিলি ফ্লেক্স, অরিগানো দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে হচ্ছে চিজও অ্যাড করতে পারো, বাট আজকে আমি খুব সিম্পল উপায়ে করেছিলাম। দেখো দেখতে যেমন ডিলিশিয়াস হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
এই যে এই যে বোম, দাও দাও, যা।
ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। আপাতত ঘর ঝাড় দিয়ে মুছে মানে যা কাজ থাকে করে চলে গেছে। আমি ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা বসাবো। ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করবো। চিংড়ি মাছ রয়েছে অনেকটা পরিমাণেই চিংড়ি মাছ আছে, তো ভাবছি একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ করি। আর দেখা যাক কিছু একটা আর কিছু করার মতো আগে চিংড়ি মাছটা বসাই রান্না। এই যে এখানটাতে একটা সবজি করব, কুমড়ো আলু পটল দিয়ে, আর এর মধ্যে কয়েকটা চিংড়ি মাছও ফেলে দেবো। ওইদিকে দেখো ভাতও আমার হয়ে গেছে, আর এখানটাতে আপা কুমড়োটাও কেটে দিয়েছে, আলুও কেটে দিয়েছে। পটলগুলো দু মাছ করবো বলে এইভাবে কাটা, বাট যেহেতু এর মধ্যে চিংড়ি দিচ্ছি তাই না এরকম ভালো লাগবে না, তাই মাঝখান থেকে আরেকটা করে কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা মশলা রেডি করে ফটাফট করে আগে এই রান্নাটা বসিয়ে নিই। ঘড়িতে এখন পুরো বারোটা দশ বাজে। আমি ইনায়াকে স্নান করিয়ে নিয়েছি, আমি যাব। তার আগে ভাবছি সবজিটা বসিয়ে দিই, মাছ কটা একটু ছাড়িয়ে নিয়ে। এই যে ওর স্নান হয়ে গেছে। মামা এইদিকে দেখি, এইদিকে দেখি, এইদিকে ঘোরো। আর ইনায়ার চুলটা যে আমি কবে কাটতে পারবো, দেখো এই সামনেগুলো কেমন হয়ে গেছে, পেছনে কেমন হয়ে গেছে। দেখি একদিন ভাবছি ট্রিমার দিয়ে জামানকেই বলবো কেটে দিতে, কারণ ওকে সেলুনে নিয়ে গিয়ে কাটাটা অসম্ভব ব্যাপার ব্যাপার একদম। যদি বাড়িতে কাটতে দেয় অল্প অল্প করে, একটু সামনে একদিন একদিন পেছনে এরকম করে যদি কাটতে দেয় খুব ভালো হবে। চলো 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 চলো। জামান এবার দিন এতটা চিংড়ি মাছ এনেছিল যে আমি এখনো ছাড়িয়ে উঠতে পারিনি। তো এখানটাতে দেখো না চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছি, এ ছাড়াতে ইজি কিন্তু প্রচন্ড টাইম টেকিং একটা ব্যাপার। এই যে মাথা ছাড়াচ্ছি, এদিকে পা ছাড়াতে হবে, তারপর শিরদাঁড়ায় যে যে ব্ল্যাক কালারের এটা আছে এটাকেও ছাড়াতে হবে। মাথা পা তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু ওই ব্ল্যাকটা ছাড়াতে অনেকটা টাইম লাগছে। এবার আমি বসিয়ে দিচ্ছি রান্নাটা। এখানটাতে দেখো তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল লাল করে তারপর এর মধ্যে সমস্ত মশলা দিয়ে আর সবজিটাও দিয়ে দেবো। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে কষিয়ে যেমন করে রান্না করে আর কি, ঠিক সেরকম ভাবেই করবো। গুড আফটারনুন এভরিওয়ান। সন্ধান করেছি ছাদে, আর বাইরের টেম্পারেচার যা, বাপরে বাপ, যেন মনে হচ্ছে আগুনের ঝঙ্কার নামছে। আর ইনায়াকেও স্নান করে দিয়েছি, ইনায়াকে খাইয়েও দিয়েছি, ওর খাওয়াও হয়ে গেছে। আমি শুধু গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এলাম, এবার আমরা খাওয়া দাওয়াটা করবো। আর আজকে তো রান্না করলাম, এখানে দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের একটা সবজি, আর এখানে অল্প করে একটু মাংস গরম করে নিয়েছি। এই হচ্ছে এখন মাংস আছে যেহেতু, ওই একটা সবজি করলে একটু করলে হয়ে যাবে, আর বেশি নেই, যা মা যা দিয়েছে মোটামুটি শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ওই একটু একটু করে খেতে ইচ্ছে করে। আর এবার একটু না মনে হচ্ছে শুতে ইচ্ছে করছে, শুতে ইচ্ছে করছে, একটু রেস্ট নেবো। আর ইনায়া যা ডান্স করতে শিখেছে এতক্ষণ গান চালিয়ে এখানে নাচ করছিল, এখন কার্টুন দেখতে ভালো লাগে না, গান চালিয়ে দাও একা একা ডান্স করে। ও শুধু একটু কাণ্ডটা তোমরা দেখো।
নাচো, জোরে জোরে নাচো, কিনা করে না নাচো। ওই ইয়ে নাচো নাচো। দাঁড়া দিচ্ছি তো, অ্যাড হচ্ছে, অ্যাড হচ্ছে, দাঁড়াও। অ্যাড হলে তো আমি কি করব, দাঁড়াও দাঁড়াও, কোনো বিরক্তি হবে না, দাঁড়াও।
Seven six five four three two three two one.
বাবু চিকি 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 নাচো নাচো। চিকি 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 ওই দেখো ও পা নাচাচ্ছে। চিকি চিকি নাচো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে নাচো। হ্যাঁ নাচো। দেনা দেনা দিল মুঝকো লে, দেনা লেনা দিল মুঝকো লে, নাচো। এই তো ইনু কিন্তু দারুণ ডান্স করতে পারে। নাচো নাচো নাচো। ও বাহ, কোথায় যাচ্ছ গো?
বলো আম আনতে যাচ্ছি, দিদি ফোন করেছিল আম দেবে, তাই আমরা আম আনতে যাচ্ছি। কি নেবে তুমি? আম।
হুম,
হ্যাঁ আম নেবে তুমি? নেবে? ও দাদা আছে?
হ্যাঁ, দাদা এখন পড়তে যাবে, তাই বায়না চলছে, যাবে না পড়তে, পড়াশোনা।
এই যে কে খাবে আম? এনু কিন্তু আম খায়, এনু গাছ পাকা আম্রপলি আম, যেটা আমাদের ছাদ থেকে দেখতে পাওয়া যায়। কিন্তু এবার মানে ব্যাড লাক, খুব অনেক আম দিদিদের চুরি হয়ে গেছে, অনেক আম। পুকু কি খাবে? পুকুরে চলো আম কাটবো, চলো সব এগুলো গাছ পাকা আম, চলো তো আম কাটি।
আম খাবে,
আম খাবে ইনু খাবে, আমি খাবো, পাপা খাবে। এই যে এইগুলো হচ্ছে একদম আমাদের বাড়ির ছাদ থেকে যে আমগুলো পাওয়া যায় দেখতে পাও তোমরা, সেইগুলো গাছ পাকা আম। দিদিদের কাছে লেবুও হয়েছে প্রচুর, লেবুও দিয়েছে। এই আমগুলো এবার দিতে হবে একটুখানি ফ্রিজে, ফ্রিজে দিয়ে তারপরে কেটে খেতে হবে।
তাই না হলে মজা পাওয়া যাবে না।
ডিপে দিয়ে দিব, নাহলে একটু পরে খেতে পারবো।
হুম হুম,
দুটো তিনটে, তিনটে দিই, চারটে।
চারটে দাও। ইনু তো খাবে, বুঝলে না?
হ্যাঁ ইনু যা আম খায়, টুপুস টুপুস। মামা দশ মিনিট পরেই কাটবো, ঠিক আছে? দশ মিনিট ঠান্ডা হয়ে যাবে তারপর কাটবো, ঠিক আছে? ঠিক আছে।
ইনু আম খাবে, ইনু আম খাবে, দেখো
দশ মিনিট হয়ে গেছে, আমগুলোকে এবার বের করি। হ্যাঁ হালকা ঠান্ডা হয়ে গেছে, বেশি হলে আবার ইনু খেতে পারবে না। হুম, খাওয়ার মতো, একদম খাওয়ার মতো হয়ে গেছে।
ঠিক আছে।
মা চলো চলো আম খাবো আমরা। দেখো কতগুলো আম, দেখো মা, এই যে এটা কি কি এগুলো? হ্যাঁ আম, চলো কাটবো, আসো, চলে এসো।
চলো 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 চলো, আম কাটবে তো, দেখো এখানে বসে গেল। চলো, আম খাবে না ইনু, আম খাবে না।
আমটা দেখি, আমটা খুব ভালো, এটা আগেও খেয়েছি, এবার এই বছরে কেমন হয়েছে সেটাও দেখি। ইনার না আর ঘরে থাকতে ভালো লাগছে না, কি করবে সকাল থেকে সারাটা দিন ঘরের মধ্যে।
সুন্দর না?
WOW মামা, এই আমটা খেয়ে একদম প্রাণটা জুড়িয়ে যাবে, বুঝলে?
মানে সেই ছবিতে আমরা যেমন দেখি ওরকম।
হ্যাঁ মামা আগে সবগুলো কেটে নি, হ্যাঁ তারপরে আমরা ঘরে গিয়ে বসে কি খাবো?
কি খাবে মা?
না কি বলো,
আম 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 খাবো তাই তো? হুম,
আম কাটা হয়ে গেছে, একটা বোন প্লেট নিয়ে নিয়েছি, ইনু বেবস পরে রেডি। চলো কোথায় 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 ও কোথায় বসবো?
চলো ওখানে বসো, ওখানে বসো,
বসো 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 মা, আমি খাইয়ে দেবো, হ্যাঁ আমি খাইয়ে দেবো।
নিচে নিচে বসো, বসো বসো, ওখানে বসো।
হ্যাঁ
ভালো মা, মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি আমটা, হুম
হুম চরম
খুব সুন্দর।
দারুণ খেতে। ঘড়িতে এখন রাত্রি আটটা বাজে, একটু আগেই বেরোতাম কিন্তু ইনায়া আম খেয়ে এমন ঘুম দিল যে ইনুর জন্য বেরোতে আমাদের একটু লেট হচ্ছে। আমরা যাবো একটু স্মার্ট বাজার। ইনু চুল বড় হয়ে গেছে, দেখো ইনু কি পড়েছে,
কেমন লাগছে?
WOW লাগছে। চলো এবার জুতো পরতে হবে, জুতো কোথায়?
ওয়াও, চলো।
ও চলো,
হুম, দৌড়াচ্ছে দেখো কেমন।
হ্যাঁ বেরু বেরু যাবে না, চলো।
ইনু ইনু কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ ইনু আজকে একা একা খেলে যাবে, ওকে একটু
চলো, এখনো মনে হচ্ছে এসিটা খারাপ।
হ্যাঁ আমার এর জন্য স্মার্ট বাজার আসতে আমার এখন ভয় লাগছে।
চলো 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 চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও তো ও তো ও তো
এই তো টাটা।
ইনু কিন্তু বড় হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ বড় হয়ে গেছে এখন, একা একা
এই যে দেখো একা একা হাঁটতে উঠতে শিখে গেছে।
হেল্প করবো মা?
হুম ধরো, চলো এইদিকে এইদিকে, এটা দিয়ে ঢুকবো না? আচ্ছা এর ওপরটা চলো। জিজ্ঞেস করো তো ইনুকে মজা লাগলো?
ভালো লাগলো মা?
ভালো লাগলো? ভালো?
হুম,
ও আচ্ছা চল।
কিছু কি খাওয়া দাওয়া করবে নাকি?
না ও কিছু খাবে না, আজকে অনেক অনেক আম খেয়ে নিয়েছে। একটু হাই করে দাও তো মাম্মা, একটু হাই করো। হ্যাঁ ও চলো চলো চলো, হ্যাঁ টাটা টাটা টাটা, চলো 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 চলো। আচ্ছা আচ্ছা হয়েছে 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 হয়েছে, আচ্ছা টাটা টাটা, চলো চলো চলো। ও এক্সপার্ট হয়ে গেছে বুঝলে। ধরে নাও ধরে নাও ধরে নাও। ইনু আমার কিন্তু এক্সপার্ট হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হাই টাটা ফ্লাইং কিস সব একসাথে। ভালো লাগছে আজকে তাই না মা?
ঘুমটা হয়েছে তো, ওই জন্য মুডটা ঠিক আছে। চলো এটা দিয়ে ঢুকবো, এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো। হ্যাঁ
স্মার্ট বাজারে চলে এসেছি। এবার হচ্ছে মেন জিনিস আমার গ্রসারি কিছু জিনিস নিতে হবে।
চলো তো, ওই আরেকদিন এই বাঁশকাঠিটা দেখেছিলাম, এসছে কি?
বাসমতি চাল
যদি হয় তাহলে একটু নিয়ে দেখবো বুঝলে। এবার আগের দিন যে চালটা নিয়েছিলাম অতটা ভালো হয়নি।
ভালো।
কি কি বলেছো?
পাঁচশো মুগ ডাল, পাঁচশো মুসুর, পাঁচশো মুসুর ডাল, পাঁচশো মুগ ডাল আর পাঁচশো চিনি।
পাঁচশো চিনি আর ওই চালটা এক কেজি নিয়ে নাও এটা।
ট্রাই করে দেখি ভালো হলে তারপরে বেশি করে নেব।
আচ্ছা এই মুসুরির ডালটা কি, এই মুগ ডালটা কি ডাল? এটা সোনামুগ? এটা কি, এটা কি সোনামুগ? এটা
ওইখান থেকে ওইগুলো নিলাম, আর এইখান থেকে যে চিড়েটাতে বেশ ভালো অফার দিয়েছে জানো, বাই ওয়ান গেট ওয়ান। এটা একটা নিয়ে দেখি বুঝলে।
হুম না
এটা মিক্সার আছে, ছোলা টোলা সবকিছু দেওয়া আছে। আমার এটা নিতে ইচ্ছে করছে। এই যে বাদাম, হ্যাঁ তাও ঠিক, ওই কুড়ি টাকার প্যাকেটটাই ভালো, অল্প করে নাও শেষ হয়ে যাবে।
না এটা নিতে হবে না, এটা স্মেল হয়ে গেছে কিনা ঠিক আছে। হুম না এটাতে দিয়ে দাও। আর নেবে মামা কিছু? তুমি নেবে এটা? আচ্ছা নাও নাও, দেখো তো পারো কি, দেখো তো হচ্ছে না, হচ্ছে না? আচ্ছা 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 বাবা থাক, আমি নিয়ে নিচ্ছি, চলো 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 হুম চলো।
একটু কেক টেক নিয়ে যাচ্ছি, হঠাৎ যখন খিদে পেয়ে যায় না মনে হয় যে কি খাবো, তো এই কেকগুলো থাকলে একটা দুটো স্লাইস। এই মা সব ভরছে দেখো, সব ভরছে।
নেই এই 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 এসব নেবো না, সব ঘরে ভরে দিচ্ছে ও, এগুলো নেবো না, চলো ওইদিকে। না এগুলো নেবো না, চলো ওইদিকে চলো, হ্যাঁ ওইদিকে চলো, নেবো না এগুলো,
এই কেকটা
ওগুলো নেবো না। ওটা দেখো ওখানে ফেলে দেয়, এখানে দাও, আমার কাছে দাও, এটা আমার কাছে দাও।
ও মামা ন ভেঙে যাবে সোনা।
আ এখানে থাক, থাক ওখানে থাক, এখানে থাক, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, অত জোরে নয়, থাক। আসো ওদিকে যেও না, এখান থেকে জিনিস নেবো, এখান থেকে জিনিস নেবো, আসো।
চলো চলো আর কিছু না।
আর কি নেবে? আসো, এখান থেকে জিনিস নেবো।
বাড়িতে পেস্ট ছিল না, তো এই পেস্ট নিচ্ছি, আর ব্রাশও আমাদের নষ্ট হয়ে গেছে, এটা নিয়ে নিচ্ছি সেনসোডাইন।
হুম নাও, এটা ভালো হয়, এই ব্রাশটা ভালো।
চলো মামা হয়ে গেছে, চলো চলো রেখে দাও। ওটা নেবে তুমি?
চলো,
রেখে দাও চলো।
নাকি ব্রাশ আরো অন্য দেখবে? এটা রেখে দাও মা, ওই এটা এটা নাও, ওটা ছেড়ে দাও, এটা নাও, ওটা এখানে রেখে দাও, ওটা এখানে রেখে দাও, এটা নাও, দেখো রাখবে না ওটা। না না আছে আছে।
ব্যাগ আছে। ও ওপরে একটু ফুড কোর্টে এলাম, এক কাপ কফি বা চা কিছু একটা খাবো, তারপরে বাড়ি যাবো। খাবে চা কফি?
কি খাবে, চা না কফি? চা না কফি?
কি খাবে? এই যে খাবে
কই ওখানে কি দেখা যাচ্ছে? চা না কফি কোনটা?
চা কফি নাকি কোনো সফট ড্রিঙ্কস?
ওইটা মানে কোনটা বলো, ওখানে কোনটা খাবে তুমি? এটা এটা খাবে? ওটা কি বলো তো, কি ওটা কি?
কি এটা?
মাম্মা কে খাবে এটা? কে খাবে? ইনু?
হ্যাঁ
ইনু খাবে? আচ্ছা বাবা
আচ্ছা আমি খাইয়ে দেবো।
নাও।
স্পুন দেয়নি?
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস নেবো নেবো। হ্যাঁ ওই যে দিয়েছে, ওই সাইডে আছে স্পুন। আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসি। ইনু এটাও খাবে নাকি? কোল্ড ড্রিঙ্কসও খাবে? শোনা এটা এটা খাবে?
সত্যি
ওলে বাবালি, ইনু এটাও খাবে। ইনু আজকে সব থেকে খুশি হয়েছে, কেন বলো তো?
খুশি, ভীষণ খুশি।
অনেক অনেক বড় জায়গা দেখেছে, খাওয়া দাওয়াটা ভালো হয়েছে, তাই তো মাম্মা?
জায়গা দেখে ভালো হয়েছে, খেলার মুডে এসছে, ঘুম থেকে উঠে এসছে। থাক মা, অত সুন্দর লাগছে, ওয়াও লাগছে, ওয়াও।
হুম, বাড়ি গিয়ে খুলে দেবে।
মামা সবাইকে একটু বাই করে দাও তো।
ইনু হাই, ইনু হাই, বাও না বাই। ইনু হাই, তুমি একটু বলো হাই ইনু।
মামা হাই বলো, হাই, সে হাই মামা, সে হাই।
ওরে বাবা, ওরে বাবালি,
একটা একটা হাম্পু দেবে? একটা হাম্পু। আল্লাহ আল্লাহ।
আস্তে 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 হাম্পু দিকে পড়ে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে হবে না, বাড়ি গিয়ে নেবো, আমার গালে নোংরা আছে এখন।
আচ্ছা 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 বাবা, আচ্ছা দেখো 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 সব কি করছে দেখো।
নামবে এবার। ইস বাবা, প্যান্টটা কি হচ্ছে। বাড়ি যাবে, বাড়ি যাবে?
নামবে? বাড়ি যাবে? চলো বাড়ি চলো তাহলে, চলো
চলো একটু নিজের মতো করে দৌড়ে এসে যাও, যেখানে খুশি সেখানে যাও,
যাও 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 খেলো। এদিক দিয়ে বেরো, এটা দিয়ে বেরো, এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও।
যাও।
ঘোরো দেখি কোথায় কোথায় যেতে পারো, দেখো কোথাও যাচ্ছে না।
যাবে না। আমি যাবো, আমি যাবো, আমি যাবো। ই পিপি, I পিপি, I পিপি, এই পিপি, ই পিকাবু, ইনু পিকাবু।
দেখি,
আ লেগেছে এখানে? এই দুষ্টু ইনুকে লাগলি? এই মারি, এখানে এখানে লেগেছে মা।
এই দেখো এই দেখো এই দেখো কি করছে দেখো। চলে এসো, চলো বাড়ি যাবো। ও কি ঘুরবে তোমাকে নিয়ে? যাও ওইদিক দিয়ে ঘুরে আসো।
সব বন্ধ হয়ে গেছে মাম্মা, আর দুষ্টুমি করো না, এবার তো বাড়ি যেতেই হবে, বুঝতে পেরেছো? চলো। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আমি ফ্রেশ হয়ে ইনায়াকে ফ্রেশ করিয়ে ইনায়ার ভাত বসিয়েছিলাম, মানে চাল দিয়ে ডাল দিয়ে। ও আবার রাত্রিবেলা করে এখন নতুন নিয়ম হয়েছে, গোবিন্দভোগ চাল আর ডাল একসাথে করে ওকে একটু গরম গরম একটু লিকুইড টাইপের করে দিতে হয়, তারপরে ম্যাডাম খান, মানে খুব লিকুইড না, একটু খিচুড়ি টাইপ করে দিতে। তবে আমি পেঁয়াজ ফোড়ন ফোড়ন আর দিয়ে করি না, যা গরম পড়েছে আর ওপর থেকে জাস্ট একটু ঘি দিয়ে দিই। এবার যে জিনিসগুলো নিয়েছি তোমাদেরকে একটু দেখাই কি কি আজকে নিলাম আমরা। ও দইটা তো ফ্রিজে ঢোকাতে হতো, ভুলেই গেছি। এই দই নিয়েছি, যা গরম পড়েছে না এখন প্রতিদিন আমার মনে হয়,
আজকে তুমি এ করো তো, টিফিন বক্সে ঢালো, আজকেই তো খাবো।
হ্যাঁ টিফিন বক্সে, হ্যাঁ যে দই আর একটু বিট লবণ ফেটিয়ে যদি খেয়ে নাও খুব ভালো এখন এই গরমের জন্য। আর হালকা ফুলকা খিদে পায় তখন এটা ওটা একটু চুটুর পুটুর খাওয়ার ইচ্ছে হলে এই যে কেক নিয়ে রাখলাম, তা দুটো তিনটে। জামানের যেমন চকলেট ফ্লেভার পছন্দ না, ওর ফ্রুট কেকটা ভালো, তো ওর দুটো ফ্রুট কেক নিয়েছি, একটা চকলেট নিয়েছি।
মানে কি বোঝাতে চাইছে, আমার জন্য দুটো, তোমাদের জন্য একটা?
না না মানে এটাই বোঝাতে চেয়েছি যে এটা যেহেতু সবাই খাবে তাই ওটা বেশি নিয়েছে, চকলেটটা আমি আমার জন্য নিয়েছি।
আচ্ছা,
আর এখানটাতে বিস্কিট নিলাম, এটা একটা চিড়ে মিক্সার, এটা মনে হচ্ছে খেতে খুব ভালো হবে, এটাও নিয়েছি।
এটা কত গ্রাম? কত গ্রাম এটা?
এটা হচ্ছে তো মামা বিস্কিটটা ভেঙে যাবে পাঁচশো। দেখি খেয়ে যদি ভালো লাগে। এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, আর একটা নিলে আবার ফিফটি পার্সেন্ট অফ ছিল। এমনি এটার প্রাইস হচ্ছে তোমার দুশো পঁচিশ টাকা, তার হাফ নিয়েছে। যদি ভালো লাগে তাহলে আরেকটা নিয়ে আসবো, তাই আমি একটা নিলাম। আর এখানটাতে আমি একটা ওই যে ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয় না, সেটা নিয়ে রেখেছি। হঠাৎ করে কেউ চলে এলে না একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলে, একটু চা করে দিলেও ভালো লাগে, তো এটাও একটা এনে রাখলাম। চানাচুর নিয়েছি, পেস্ট আর ব্রাশ, এই দুটো খুব দরকার ছিল আমাদের, পেস্ট ব্রাশ। আর এখানটাতে হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে মুগ ডাল, এখানটাতে এক কেজি চিনি। আর এখানটাতে টেস্ট করার জন্য এই চালটা এক, আমাদের না ভাতের চাল ভালো পাচ্ছিই না, তো এই চালটা বললো ভালো হবে, যদি এটা ভালো হয় খুব ভালো, নইলে এবারকে বাঁশকাঠি চাল নিয়ে আসবো, আর কোনো চালে এক্সপেরিমেন্ট করবো না। তো এই হচ্ছে কি আজকে আমাদের বাজার, কারণ চালটা হচ্ছে বেশি পরিমাণে লাগবে, তো এটা খেয়ে দেখি যদি ভালো লাগে এটা, আদারওয়াইজ বাঁশকাঠি নিয়ে নেবো, প্রবলেম সলভ। তো আর এখন না আমি গাদা গাদা একসাথে অনেক জিনিস নিয়ে আসি না, কি হয় না স্টোর রুমে রেখে ভুলে যায়, জিনিস নষ্ট হয়, তাই যখন যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিয়ে আসছি। বাকি মশলাপাতি ছিলই, এই জিনিসগুলোই মনে হলো নেওয়ার মতো, তাই এইগুলোই নিয়েছি। ইনুর খাওয়া হয়ে গেছে, এখন ও খেলছে, আমরা ডিনারটা করবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
তুমি যখন বলতে শুরু করেছো ও চলে এসছে। আর একবার ফ্লাইং কিস দিয়ে দাও আগে একবার। হ্যাঁ, ও
সবাইকে বলে দাও টাটা,
আগে টাটা বলো, আগে টাটা বলো।
টাটা দাও, Tata bye.
হ্যাঁ, গুড নাইট। ভালো করে দাও, ভালো করে।